প্রিয় বন্ধুগণ আমার, প্রিয় ভাইয়ের আমার, গভীর মনোযোগ মিশরের দিকে একটু লক্ষ্য করেন। জয়নাব আল গাজাবি কোরআনের কথা বলতে গিয়ে জয়নাব আল গাজাবির কি অবস্থা হয়েছে একটু গভীর লক্ষ্য করেন।
কোরআনের কথা বলতে গিয়ে জয়নাব গাজাবির কি অবস্থা হয়েছে একটু গভীর লক্ষ্য করেন।
জয়নাব আল গাজাবি যখন কোরআনের আন্দোলন করেছেন সেই সময় কাফের বেঈমান নাস্তিক যারা, এই শ্রেণীর মানুষগুলো জয়নাব আল গাজাবির পরে খেপে গেলেন।
জয়নাব আল গাজাবি যখন কোরআনের আন্দোলন করেছেন সেই সময় কাফের বেঈমান নাস্তিক যারা এই শ্রেণীর মানুষগুলো জয়নাব আল গাজাবির পরে খেপে গেলেন।
খেপে যাওয়ার পরে জয়নাব আল গাজাবিকে কাফেরেরা প্রস্তাব দিচ্ছে, জয়নাব আল গাজাবি তুমি তোমার কোরআনের আন্দোলন বন্ধ করো, তোমার আল্লাহর কথা বলা বন্ধ করো, রসুলের কথা বলা বন্ধ করো।
খেপে যাওয়ার পরে জয়নাব আল গাজাবিকে কাফেররা প্রস্তাব দিচ্ছে, জয়নাব আল গাজাবি তুমি তোমার কোরআনের আন্দোলন বন্ধ করো, তোমার আল্লাহর কথা বলা বন্ধ করো, রসুলের কথা বলা বন্ধ করো।
সেখন জয়নাব আল গাজাবি বললেন, কাফেরদের কথার উত্তরে জবাব দিলেন, ও কাফেরেরা, তোমরা জয়নাব আল গাজাবিকে তো চেনো না।
সেখন জয়নাব আল গাজাবি বললেন, কাফেরদের কথার উত্তরে জবাব দিলেন, ও কাফেররা, তোমরা জয়নাব আল গাজাবি কিন্তু চেনো না।
জয়নাব আল গাজাবির ভিতরে যদি জয়নাব আল গাজাবির দেহে যতক্ষণ প্রাণ থাকবে ততক্ষণ আল্লাহর কথা বলা এবং রসুলের কথা বলা, কোরআনের কথা বলা জয়নাব আল গাজাবিকে তোমরা বন্ধ করতে পারবে না।
জয়নাব আল গাজাবির ভিতরে যদি জয়নাব আল গাজাবির দেহে যতক্ষণ প্রাণ থাকবে ততক্ষণ আল্লাহর কথা বলা এবং রসুলের কথা বলা, কোরআনের কথা বলা জয়নাব আল গাজাবিকে তোমরা বন্ধ করতে পারবে না।
কাফেরেরা সবাই, কাফের নাস্তিক বেদিন সবাই মিলে একটি বৈঠক করলেন।
কাফেরেরা সবাই কাফের নাস্তিক বেদিন সবাই মিলে একটি বৈঠক করলেন।
বৈঠক করার পরে জয়নাব আল গাজাবির বিপক্ষে তারা বৈঠক করলেন।
বৈঠক করার পরে জয়নাব আল গাজাবির বিপক্ষে তারা বৈঠক করলেন।
জয়নাব আল গাজাবি তো আমাদের কথা মানে না।
জয়নাব আল গাজাবি তো আমাদের কথা মানে না।
জয়নাব আল গাজাবিকে আবার শেষবারের মতো তাকে সুযোগ দিল।
জয়নাব আল গাজাবিকে আবার শেষবারের মতো তাকে সুযোগ দিল, জয়নাব আল গাজাবি তোমাকে আমরা শেষবারের মতো সুযোগ দিচ্ছি, তুমি কোরআনের কথা বন্ধ করো, আল্লাহর কথা বলা বন্ধ করো, রসুলের কথা বলা বন্ধ করো।
জয়নাব আল গাজাবি, তোমাকে আমরা শেষবারের মতো সুযোগ দিচ্ছি, তুমি কোরআনের কথা বন্ধ করো, আল্লাহর কথা বলা বন্ধ করো, রসুলের কথা বলা বন্ধ করো। যদি তুমি এই কথা বন্ধ করার কারণে তুমি যেই যা চাইবে, নারী গাড়ি সব পাইবে, দুনিয়ার ধন দৌলত সব পাইবে।
যদি তুমি এই কথা বন্ধ করার কারণে তুমি যেই যা চাইবে নারী গাড়ি সব পাইবে, দুনিয়ার ধন দৌলত সব পাইবে।
কিন্তু জয়নাব আল গাজাবি বললেন, ও কাফেরেরা শুনে রাখ, আমার ধন দৌলত দরকার নাই, আমার গাড়ি বাড়ি দরকার নাই, নারী দরকার নাই, আমি কোরআনের পথ থেকে এক চুল পরিমাণও সরে দাঁড়াবো না।
কিন্তু জয়নাব আল গাজাবি বললেন, ও কাফেরেরা শুনে রাখ, আমার ধন দৌলত দরকার নাই, আমার গাড়ি বাড়ি দরকার নাই, দরকার নাই, আমি কোরআনের পথ থেকে এক চুল পরিমাণ সরে না।
কাফেরেরা তখন আবার বৈঠক করলেন।
কাফেরেরা তখন আবার বৈঠক করলেন।
বৈঠক করার পরে জয়নাব আল গাজাবিকে জেলে ঢুকিয়ে দেওয়া হলো।
বৈঠক করার পরে জয়নাব আল গাজাবিকে জেলে ঢুকিয়ে দেওয়া হলো।
যখন জেলে ঢুকিয়ে দেওয়া হয়ে গেল, জয়নাব আল গাজাবিকে খাঁচায় বন্দি করা হলো।
যখন জেলে ঢুকিয়ে দেওয়া হয়ে গেল, জয়নাব আল গাজাবিকে খাঁচায় বন্দী করা হলো।
বন্দি করার পরে জয়নাব আল গাজাবির তো শাস্তি দিতে হবে।
বন্দী করার পরে জয়নাব আল গাজাবি শাস্তি দিতে হবে।
কাফের বেঈমানরা বিদেশ থেকে পাগলা কুত্তা, ক্ষুধার্ত কুত্তা ভাড়া করে আনলেন।
কাফের বেঈমানরা বিদেশ থেকে পাগলা কুত্তা ক্ষুধার্ত কুত্তা ভাড়া করে আনলেন।
ভাড়া করে আনার পরে জয়নাব আল গাজাবি যেই খাঁচার ভিতরে বন্দি হয়ে গেছে, জয়নাব আল গাদাবিকে অন্য খাঁচায় নিয়ে গিয়ে ধাক্কা মেরে যখন ফেলে দিলেন, জয়নাব আল গাদাবি আল্লাহু আকবার বলে ওই খাঁচার ভিতরে পড়ে গেলেন।
ভাড়া করে আনার পরে জয়নাব আল গাজাবি যেই খাঁচার ভিতরে বন্দী জয়নাব আল গাদাবিকে অন্য খাঁচায় নিয়ে গিয়ে যখন ফেলে দিলেন, জয়নাব আল গাদাবি আল্লাহু আকবার বলে ওই খাঁচার ভিতরে পড়ে গেলেন।
সাথে সাথে পাগলা কুত্তাগুলো ছেড়ে দেওয়া হলো জয়নাব আল গাদাবি।
সাথে সাথে পাগলা ছেড়ে দেওয়া হলো জয়নাব আল গাদাবি।
তারপরে দেখেন জয়নাব আল গাদাবিকে আরেকটি সুযোগ দিয়েছিল, ও জয়নাব আল গাদাবি, তোর শেষ ইচ্ছাটা কি?
তারপরে দেখেন জয়নাব আল গাদাবিকে আরেকটি সুযোগ দিয়েছিল, জয়নাব আল গাদাবি শেষ, তোর শেষ ইচ্ছাটা কি?
জয়নাব আল গাদাবি বললেন, আমার শেষ ইচ্ছা আমি 2 রাকাত নামাজ পড়তে চাই, আল্লাহর সাথে কিছু কথা বলতে চাই।
জয়নাব আল গাদাবি বললেন, আমার শেষ ইচ্ছা আমি দুই রাকাত নামাজ পড়তে চাই, আল্লাহর সাথে কথা বলতে চাই।
তখন কাফেরেরা যেহেতু আসামির শেষ ইচ্ছা পূরণ করতে হবে, তখন আসামির শেষ ইচ্ছা পূরণ করে দিলেন।
তখন কাফেররা যেহেতু আসামির শেষ ইচ্ছা করতে হবে, তখন আসামির শেষ ইচ্ছা পূরণ করে দিলেন।
জয়নাব আল গাদাবি নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করলেন, আয় আল্লাহ তাআলা, 50টি বছর ধরে আমি তোমার কোরআনের দাওয়াত দিয়ে বেড়াচ্ছি, তোমার কথা বলছি, রসুলের কথা বলছি, এখন পাগলা কুত্তা দিয়ে আমার শরীরটাকে ছিঁড়ে ছিঁড়ে খাবে, আল্লাহ আমার মন তো মানে না।
জয়নাব আল গাদাবি নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা 50 বছর ধরে আমি তোমার কোরআনের দাওয়াত দিয়ে বেড়াচ্ছি, তোমার কথা বলছি, রসুলের কথা বলছি, এখন পাগলা কুত্তা দিয়ে আমার শরীরটাকে ছিঁড়ে ছিঁড়ে খাবে, আল্লাহ আমার মন তো মানে না।
তখন জয়নাব আল গাদাবির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নিলেন।
তখন জয়নাব আল গাদাবি রব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নিলেন।
তখন কাফের বেঈমানরা পাগলা কুত্তা ওই জেলের ভিতরে ঢুকিয়ে দিলেন।
তখন কাফের বেঈমানরা পাগলা কুত্তা ওই জেলের ভিতরে ঢুকিয়ে দিলেন।
জয়নাব আল গাদাবি নামাজ রত অবস্থায় আর পাগলা কুত্তাগুলো জয়নাব আল গাদাবির পাশে বসে পাহারা দিচ্ছে।
জয়নাব আল গাদাবি নামাজ রত অবস্থায় আর পাগলা কুত্তা জয়নাব আল গাদাবির পাশে বসে পাহারা দিচ্ছে।
আর কাফের বেঈমান নাস্তিকরা এরা ভেবেছে যে জয়নাব আল গাদাবিকে এতক্ষণ মনে হয় জয়নাব আল গাদাবির দেহ চিড়ে চিড়ে পাগলা কুত্তায় খেয়ে শেষ করে ফেলেছে।
আর কাফের বেঈমান নাস্তিকরা ভেবেছে যে জয়নাব আল গাদাবিকে তখন মনে হয় জয়নাব আল গাদাবির দেহ চিরে চিরে পাগলা কুত্তায় খেয়ে শেষ করে ফেলেছে।
সকালবেলা জয়নাব আল গাদাবিকে যখন দেখতে গেল, জয়নাব আল গাদাবি জেলখানার ভিতরে নামাজ আদায় করছে, আর পাশে কুকুর গোলা জয়নাব আল গাদাবিকে পাহারা দিচ্ছে।
জয়নাব আল গাদাবিকে যখন দেখতে গেল, জয়নাব আল গাদাবি জেলখানার ভিতরে নামাজ আদায় করছে, আর পাশে কুকুরগুলা জয়নাব আল গাদাবিকে পাহারা দিচ্ছে।
আজ পৃথিবীর বুকে তাকিয়ে দেখেন, 50টি বছর ধরে যেই মানুষ কোরআনের তাফসির করল, সেই মানুষকে আজকে জেলে ঢুকতে হয়েছে।
আজ পৃথিবীর মুখে তাকিয়ে দেখেন 50টি বছর ধরে এই মানুষ কোরআনের তাফসীর করল, সেই মানুষকে আজকে জেলে ঢুকতে হয়েছে।
সেই মানুষ আর কেউ নাই, বিশ্ব নন্দিত মুফাসসির কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী।
সেই মানুষ আর কেউ নাই, বিশ্ব মুফাসসির আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী।
আপনারা প্রশ্ন করতে পারেন, সে রাজনৈতিক নেতা বলে তার পক্ষে কথা বলছি না।
আপনারা প্রশ্ন করতে পারেন, সে রাজনৈতিক নেতা বলে তার পক্ষে কথা বলছি না।
এশিয়া মহাদেশের ভিতরে সে একখান বিশ্ব নন্দিত মুফাসসির, একজন মুফাসসির, তার পক্ষে তো আমাদেরকে কথা বলতে হবে।
এশিয়া মহাদেশের ভিতরে একখান বিশ্ব নন্দিত মুফাসসির, একজন মুফাসসির, পক্ষে তো আমাদের কথা বলতে হবে।
দেখেন, তারপরে বিশ্বনন্দিত মুফাসসির কোরআনকে এখন জেলে বন্দি করে রেখেছে।
দেখেন, তারপরে বিশ্ব নন্দিত মুফাসসির কোরআনকে এখন জেলে বন্দী করে রেখেছে।
তারপরে দেখেন, এক হুজুর
তারপরে দেখেন এক হুজুর
রবিউল ইসলাম বিলালি ওয়াজ করেছে যে এক সাইদিকে জেলে ভরে দিয়েছ, কিন্তু বাংলার ঘরে ঘরে হাজারো সাইদির জন্ম হবে।
রবিউল ইসলাম বিলালি ওয়াজ করেছেন যে এক সাইদিকে জেলে ভরে দিয়েছ, কিন্তু বাংলার ঘরে ঘরে হাজারো সাইদির জন্ম হবে।
একজন হিন্দু এসে প্রশ্ন করলেন যে হুজুর, এই কথা তো ভুল, এটা তো রং, কথা রং।
একজন হিন্দু এসে প্রশ্ন করলেন যে হুজুর, এই কথা তো ভুল, এটা তো রং, কথা রং।
তখন হুজুর বললে কথা রং মানে?
তখন হুজুর বললে কথা রং মানে?
তখন ওই হিন্দু বললেন যে বাগানে তো ফুল ফোটে একবারই, রানী গোলাপ ফোটে তো একবারই।
তখন ওই হিন্দু বললেন যে বাগানে তো ফুল ফোটে একবারই, রানী গোলাপ ফোটে তো একবারই।
কিন্তু দেখেন, সেই ব্যক্তি উদাহরণ দিল,
তো দেখেন সেই ব্যক্তি উদাহরণ দিল,
যে 100 বছর পরে যে ফুল ফোটে আর 1000 বছর পরেও ও ফুল আর ফুটবে না।
যে 100 বছর পরে যে ফুল ফুটে আর হাজার বছর পরেও ফুল আর ফুটবে না।
এমন বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন আমরা ময়দান থেকে হারিয়েছি।
এমন বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন আমরা ময়দান থেকে হারিয়েছি।
এই 1000 বছর সাধনা করেও এই ধরনের মুফাসসিরে কোরআন আমরা পাবো না।
এই হাজার বছর সাধনা করেও এই ধরনের মুফাসসিরে কোরআন আমরা পাবো না।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আমি প্রথম নম্বরে তোমাদেরকে ভয় দিয়ে পরীক্ষা করব, দ্বিতীয় নম্বরে তোমাদেরকে খোদা দিয়ে পরীক্ষা করব, তৃতীয় নম্বরে তোমাদেরকে পরীক্ষা করব অর্থ সম্পদ দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আমি প্রথম নম্বরে তোমাদেরকে ভয় দিয়ে পরীক্ষা করব, দ্বিতীয় নম্বরে তোমাদেরকে খোদা দিয়ে পরীক্ষা করব, তৃতীয় নম্বরে তোমাদেরকে পরীক্ষা করব, অর্থ সম্পদ দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব।
দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বিভিন্ন কায়দায় বিভিন্ন পয়েন্টে পরীক্ষা করবে।
দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বিভিন্ন কায়দায় বিভিন্ন পয়েন্টে পরীক্ষা করবে।
এখন কোরআনের পাখিরা যেভাবে পরীক্ষা দিচ্ছে, হয়তো আমাদেরকেও সেইভাবে পরীক্ষা দেওয়া লাগতে পারে।
এখন কোরআনের পাখিরা যেভাবে পরীক্ষা দিচ্ছে, হয়তো আমাদেরকেও সেইভাবে পরীক্ষা দেওয়া লাগতে পারে।
সেই পরীক্ষার জন্য আমরা প্রস্তুত।
সেই পরীক্ষার জন্য আমরা প্রস্তুত।
কোরআনের পাখি যেখানে পরীক্ষা দিচ্ছে, এমন পরীক্ষা আমাদেরকেও দিতে হবে এবং এর চাইতে বেশি মারাত্মক পরীক্ষাও আমাদেরকে দিতে হতে পারে।
কোরআনের পাখি যেখানে পরীক্ষা দিচ্ছে, এমন পরীক্ষা আমাদেরকেও দিতে হবে এবং এর চাইতে বেশি মারাত্মক পরীক্ষাও আমাদের হতে পারে।
আল্লাহ রাব্বুল আলামিন সব রকম পরীক্ষার প্রস্তুতি নেয়ার মতো তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে দান করেন।
আল্লাহ রাব্বুল আলামিন সব রকম পরীক্ষা প্রস্তুতি নেওয়ার মতো তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে দান করেন।
সকলে বলে আমিন।
সকলে।
আসসালামু আলাইকুম।